Bangladesh এর জঙ্গিদের নিশানায় শুভেন্দু অধিকারী। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সূত্রে এমনই চাঞ্চল্যকর রিপোর্ট প্রকাশ্যে এসেছে। সূত্রের খবর, Bangladesh ইস্যুতে সেদেশের মৌলবাদীদের বারবার নিশানা করেছেন শুভেন্দু অধিকারী। সেই প্রেক্ষিতেই রাজ্যের বিরোধী দলনেতাকে নিশানা করেছে একটি জঙ্গি সংগঠন। হামলার ছক কষে ইতিমধ্যেই এপারে পাঠানো হয়েছে তিনজনকে। তারা রেইকিও করেছে বলে খবর সূত্রের। যদিও জঙ্গি হানার এই আশঙ্কায় ভয় পাচ্ছেন না রাজ্যের বিরোধী দলনেতা। শুভেন্দু জানিয়েছেন, নিরাপত্তারক্ষীদের উপদেশ মেনে চললেও জনতার মধ্যেই থাকছেন তিনি।
हमारा जो सिक्योरिटी ऑफिसर है वो जिस तरीके से मुझे एडवाइस करता है मैं कोशिश करता हूँ, लेकिन जनता का बीच तो रहना ही चाहिए। डर का कोई सवाल नहीं है। मेरा ऊपर सी पी एम का भी अटैक हुआ बहुत बार, टी एम सी का भी अटैक हुआ। अभी जंगी लोग करना चाहता है, इसमें कोई फर्क नहीं है। जनता का बीच रहूँ रहा था, अभी भी रहूँगा, अगले दिन भी रहूँगा। जनता का बीच रहकर ही काम करूँगा और मेरा प्रोटेक्शन मेरा जनता ही है।
অন্যদিকে গোটা ঘটনার পিছনে রাজ্যের শাসক দলের হাত দেখছেন Arjun Singh.
Suvendu Adhikari is the main target Trinamool Congress, Trinamool কংগ্রেসের জেহাদি সংগঠন, তৃণমূল কংগ্রেসের বকলমে যতগুলো Bangladesh এ জেহাদি সংগঠন আছে তার সংরক্ষক হিসাবে বাংলার মুখ্যমন্ত্রী তাদেরকে সেফ প্যাসেজ দেওয়ার জন্যে সব কথাটা আমরা আমি যা বলি সব সত্যি, সত্যের উপরে আধারিত হয়, সত্যের উপরে বেস করে কথা বলি। বাংলাকে সেফ প্যাসেজ করে দিয়েছেন মমতা ব্যানার্জি।
বিষয়টি নিয়ে সতর্ক রাজ্যের পুলিশ প্রশাসন। শুধু বিরোধী দলনেতা কেন, রাজ্যের কোনো নাগরিকের ওপরই জঙ্গি হানার ঘটনা বাঞ্ছনীয় নয়, মন্তব্য রাজ্যের পুরমন্ত্রী তথা Kolkata র মেয়র ফিরহাদ হাকিমের।
কারোর ওপরে হামলা হওয়াটা বাঞ্ছনীয় নয়, কারোর ওপর। এবং শুভেন্দু অধিকারীর ওপর হামলা হবে কি হবে না, আমার ওপরে হবে কি হবে না, বা অন্য কারোর ওপরে হবে কি হবে না, সেটা কেন্দ্রীয় গোয়েন্দা যারা খবর দিয়েছে তারা জানে। এটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়।
ইতিমধ্যেই রাজ্য পুলিশ ও শুভেন্দুকে নিরাপত্তা দেওয়া কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীকে সতর্ক করা হয়েছে কেন্দ্রের তরফে। শুভেন্দুর জনসভা ও প্রকাশ্য কর্মসূচির ওপর কড়া নজর দিতে বলা হয়েছে। News time.